বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা হযরত আদম আলাইহিসসালামের কাহিনীর দ্বিতীয় পর্ব উপস্থাপন করতে যাচ্ছি। এই পর্বে জান্নাতে হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের অবস্থান, তাদের পরীক্ষার কাহিনী এবং পৃথিবীতে তাদের প্রেরণ করার গল্প শোনাব। এটি একটি চিরন্তন শিক্ষা যা আমাদের জন্য মহামূল্যবান। চলুন শুরু করা যাক। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের পরে তার স্ত্রী হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন। তারা দুজনেই জান্নাতে বসবাসের সুযোগ পান। জান্নাত এক অপার সৌন্দর্য ও শান্তির স্থান। সেখানে ছিল অফুরন্ত সুখ, বিলাসিতা এবং আল্লাহর অশেষ দয়া। আল্লাহ তাদের বললেন, তোমরা জান্নাতে সব কিছু ভোগ করো যা তোমাদের ইচ্ছা, কিন্তু একটি গাছ রয়েছে যার ফল তোমরা খাবে না, এর কাছেও যেও না, নইলে তোমরা অন্যায়কারী হবে। জান্নাতে ছিল সুন্দর ফুল, বাগান, নদী এবং এমন শান্তি যা পৃথিবীর কোনো সুখের সঙ্গে তুলনীয় নয়। হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম সেখানে মুক্ত মনে বসবাস করেছিলেন। তারা ছিলেন পরিপূর্ণ সুখে আচ্ছন্ন। কিন্তু শয়তান, যে ইবলিশ নামে পরিচিত, মানুষের প্রতি শত্রুতা ও প্রতিশোধ নেওয়ার জন্য অপেক্ষা করছিল। আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিলেও সে প্রতিজ্ঞা করেছিল হযরত আদম আলাইহিসসালাম এবং তার বংশধরদের বিভ্রান্ত করবে। শয়তান দ্রুততার সঙ্গে হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামকে প্ররোচিত করার পরিকল্পনা করল। সে তাদের কাছে এসে বলল, তোমাদের এই গাছের ফল খেতে নিষেধ করা হয়েছে, কারণ এই ফলে তোমরা চিরজীবন বেঁচে থাকবে এবং দেবদূতের মতো শক্তিশালী হয়ে যাবে। প্রথমে তারা দ্বিধাগ্রস্ত হলেন, কিন্তু শয়তান তাদের উপর এতটাই চাপ সৃষ্টি করল যে তারা নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন। যেই মুহূর্তে তারা ফল খেলেন, তাদের ভুল স্পষ্ট হয়ে গেল। তাদের শরীরে থাকা জান্নাতি পোশাক খসে পড়ল। তারা লজ্জায় নিজেদের শরীর ঢাকতে শুরু করলেন। আল্লাহ তাদের এই ভুলের কারণে ডাকলেন এবং বললেন, আমি কি তোমাদের সেই গাছের কাছে যেতে নিষেধ করিনি এবং শয়তানের ফাঁদে না পড়তে সাবধান করিনি? হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম সঙ্গে সঙ্গেই অনুতপ্ত হয়ে পড়লেন। তারা কাঁদতে কাঁদতে প্রার্থনা করতে লাগলেন এবং বললেন, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ তাদের তওবা গ্রহণ করলেন, কিন্তু পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নেন। পৃথিবী হবে তাদের জন্য পরীক্ষার স্থান। আল্লাহ বলেন, তোমরা সবাই এখান থেকে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু হবে। তোমাদের জন্য পৃথিবীতে এক নির্দিষ্ট সময়ের জন্য বসবাস এবং জীবিকা নির্ধারণ করা হয়েছে।
এভাবেই হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে নেমে আসেন। পৃথিবীতে তাদের জীবন শুরু হয় চ্যালেঞ্জ ও পরীক্ষার মাধ্যমে। এখানেই মানবজাতির আসল যাত্রা শুরু হয়। এই কাহিনী আমাদেরকে আল্লাহর আদেশ মেনে চলার এবং শয়তানের ধোঁকায় না পড়ার গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এটি আমাদের স্মরণ করিয়ে দেয়, ভুল করা মানুষের স্বভাব, কিন্তু অনুতপ্ত হওয়া এবং ক্ষমা প্রার্থনা করাই আমাদের প্রকৃত দায়িত্ব। আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু, তিনি আমাদের সব সময় তওবা করার সুযোগ দেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বে আমরা জানলাম কিভাবে হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের জীবনে প্রথম পরীক্ষা আসে এবং কিভাবে তারা তা মোকাবিলা করেন। তৃতীয় পর্বে আমরা আলোচনা করব পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালামের জীবন কিভাবে মানবজাতির বংশধরদের শুরু হয় এবং কিভাবে শয়তান বারবার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চালিয়ে যায়। এটি মিস করবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই গুরুত্বপূর্ণ গল্পটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।